স্পর্শক ও অভিলম্ব অধ্যায়ের এই গুরুত্বপূর্ণ অঙ্কটাতে বলেছে বক্ররেখা y square equal to x cube এর M square comma M cube বিন্দুতে অঙ্কিত স্পর্শকটি ওই বক্ররেখার capital M square comma capital M cube বিন্দুতে অভিলম্ব, অর্থাৎ ওই স্পর্শকটি আবার অভিলম্ব হয়েছে অন্য একটা বিন্দুতে। সেক্ষেত্রে এম ইন্টু এম এর মান কত হবে, এটা হচ্ছে প্রশ্নটা। প্রশ্নটাতে বলতে চেয়েছে যে এরকম ধরো ওই বক্রটা আছে, যে বক্রটা প্রশ্নতে বলা আছে, ধরে নিচ্ছি তার যে গ্রাফটা হবে সেটা এরকম y square equal to x cube, ঠিক আছে। এবার এই বিন্দুতে স্পর্শক আঁকা হয়েছে, তাহলে এই বিন্দুটা হচ্ছে M square comma M cube, এই বিন্দুতে স্পর্শক আঁকা হয়েছে। এই স্পর্শকটাই আবার পরে এখানে যে বিন্দুটা আছে, যে বিন্দুটা বলে দিয়েছে এখানে capital M square comma capital M cube, এই বিন্দুতে এসে অভিলম্ব হয়েছে, অর্থাৎ এখানে নাইনটি ডিগ্রি কোণ করতেছে, ঠিক আছে। তাহলে যেটা স্পর্শক হয়েছিল সেই সরলরেখাটাই আবার অভিলম্ব হচ্ছে অন্য একটা বিন্দুতে। তো দেখো কিভাবে করব, যে বক্ররেখাটা দিয়ে আছে সেটা হচ্ছে y y square equal to x cube. এবার স্পর্শকের প্রবণতা বের করবার জন্যে এক্সের সাপেক্ষে একে ডেরিভেটিভ করতেছি, তাহলে পাবো two y dy by dx, এটা হয়ে যাচ্ছে থ্রি এক্স স্কোয়ার। তো এখান থেকে ডিওয়াই বাই ডিএক্স পাচ্ছি তিন বাই দুই এক্স স্কোয়ার বাই ওয়াই। এবার দেখো এই বিন্দুতে স্পর্শকের প্রবণতা নির্ণয় করবার জন্য আমাকে কি করতে হবে না M square comma M cube বিন্দুতে স্পর্শকের প্রবণতা সমান ডিওয়াই বাই ডিএক্স, এইতে বিন্দুটার স্থানাঙ্কটা বসাতে হবে এম স্কোয়ার এম কিউব, তাহলে সেইটা হয়ে যাচ্ছে তিন বাই দুই। দেখো এক্সের জায়গায় বসাতে হবে এম স্কোয়ার আর মাথায় একটা স্কোয়ার, আর ওয়াইয়ের জায়গায় বসাতে হবে এম কিউব, তাহলে এটা পাচ্ছি তিন বাই দুই M to the power four by M cube, তো এটা হয়ে যাবে থ্রি এম বাই টু, ঠিক আছে। আবার দেখো ওই বক্রটার এই বিন্দুতে অভিলম্বের যে প্রবণতা, তাহলে capital M square capital M cube বিন্দুতে অভিলম্বের প্রবণতা সমান হবে একটা মাইনাস দিতে হবে আর ডিওয়াই বাই ডিএক্সের অন্যোন্যকটা নিতে হবে, অর্থাৎ ডিএক্স বাই ডিওয়াই, আর বিন্দুটার স্থানাঙ্কটা বসাতে হবে এম স্কোয়ার এম কিউব। তাহলে সেইটা আসবে মাইনাস, তাহলে এটা অন্যোন্যক নিলে হয়ে যাবে দুই বাই তিন, উপরে ওয়াই নিচে এক্স স্কোয়ার, ওয়াইয়ের জায়গায় বসাতে হবে ক্যাপিটাল এম কিউব আর এক্সের জায়গায় আসবে এম স্কোয়ারের স্কোয়ার। তো এটা হয়ে যাবে দেখো মাইনাস দুই বাই তিন M cube by M capital M to the power four. তো এটা হয়ে যাচ্ছে মাইনাস দুই বাই তিন ক্যাপিটাল এম। এবার দেখো যে সরলরেখাটা স্পর্শক হয়েছে সেই সরলরেখাটাই তো অভিলম্ব হয়েছে, তার মানে একই সরলরেখা, একটাই সরলরেখা আছে। তাহলে এই যে দুটো প্রবণতা বেরিয়েছে সেটা একটা সরলরেখার প্রবণতা, তাহলে এই দুটো প্রবণতা সেম হবে, অর্থাৎ স্পর্শকের প্রবণতাটা আর অভিলম্বের প্রবণতাটা সেম হবে, কারণ এটা একটাই লাইন। তাই প্রশ্নানুসারে থ্রি এম বাই টু অর্থাৎ স্পর্শকের প্রবণতাটা সেটাই সমান হয়ে যাচ্ছে মাইনাস ক্যাপিটাল এম এ। তো তাহলে দেখো এই এম আর এই এম গুণ করে দিলে এম ইন্টু ক্যাপিটাল এম সমান মাইনাস এই দুই দুই গুণ করলে চার আর এই তিন তিন গুণ করলে নয়, তাহলে এইটাই হবে অ্যান্সার। সেই হিসাবে ডি এরটা সঠিক হবে।